তো আমাদের এই বোন
আমাদের বোনকে রাশিয়া দিয়ে নিয়ে এসেছি, রাশিয়া, ঠিক আছে, কাজুর সঙ্গে বিয়ে দিতে।
দূরে আ, দূরে আ, ফোনটা দূরে।
দেখাই, দাঁড়া,
তো আমাদের এই সেই বোন, এই মুখ দেখা যাবে না, যাতে প্রবলেম হয়ে যাবে না হলে।
কাজুর সাথে বিয়ে দিতে নিয়ে এসেছি, দেখা যাক কি হয়, ঠিক আছে।
এই লাফিয়ে লাফিয়ে দাদা দূরে চলে যা, দূরে। এই লাফাচ্ছিস কেন?
দাঁড়া,
আরে আমাদের বোন এসছে এখন।
আরে কাজুদা কেমন আছো দাদা?
বলো, ভালো আছি।
এই আমার বোনকে একটু নিয়ে এসেছি তোমার সঙ্গে বিয়ে দিতে, তোমার নাকি বিয়ে হয়নি এখনো?
না, এখনো বিয়ে
আমার
এটা হচ্ছে আমাদের
হয়নি।
বোনকে রাশিয়া দিয়ে নিয়ে এসেছি, তোমার
দুজনের বোন, রাশিয়া থেকে নিয়ে এসছে।
তো বিয়ে করবো ঠিক আছে, কিন্তু ওর মুখটা একটু খোলো, আমি দেখি, তারপর দেখে বিয়ে করবো।
পছন্দ হলে বিয়ে করবে তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, রাশিয়া দিয়ে নিয়ে এসেছি কিন্তু।
এই আমরা কেন খুলবো? ওই খুলবে, ওই খুলবে।
তুমি তোমার বউয়ের মুখটা দেখে নাও, পছন্দ কিনা তোমার।
এই তুমি এখানে কি করছো?
Kajuda porota দাও, কাজুদা পরোটা দাও, কাজুদা, kajuda porota দাও, পরোটা দাও, পরোটা দাও, পরোটা দাও,
এই তুমি এখানে না, এই বাইরে চলো, এই বাইরে চলো, বাইরে চলো, এই চলো বেরো আবার তুমি এই তুমি আমার দোকানে কাজ করতে এই চলো, এই চলো, বাইরে চলো, বাইরে চলো,
পরোটা দাও,
আরে কাজু, এটা আমাদের বোন আছে।
বাইরে চলো, বাইরে চলো, বেরো আবার আমার দোকানে একদম আসবে না, একদম আসবে না।
পরোটা দাও, কাজুদা পরোটা দাও না, এই পরোটা দাও, পরোটা দাও, পরোটা দাও, কাজুদা।
একদম চলো, বাইরে চলো, ও বাইরে চলো, এবারে একদম আসবে না, চল।
দেখো বন্ধুরা, দেখো কাজুদা তাড়িয়ে দিচ্ছে,
দূর থেকে না, দূর থেকে না, মুখ সামনে আসছে।
তোমার পছন্দ আমার বোনকে?
কাজুদা তাড়িয়ে দিচ্ছে।
আমার বোনকে পছন্দ না? আমার বোনকে পছন্দ না তোমার?
তুমি আগের বার কাজরা করে এসেছো, চলো চলো, আর নাই, আর নাই, আর নাই, নাই।
ব্যাকআপ।
করি আমি বডি ফডি দেখা।
তিনজন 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 তিনজন।
দেখো বন্ধুরা, দেখো কাদেরকে দেখতে পেয়েছি, দেখো। এই কোথায় যাচ্ছিস তোরা?
নাই নাই নাই, ব্যাকআপ এদিকে।
আমরা এখন হয়েছি নাইটি বৌদি।
মানা মানা, আমরা
হ্যাঁ
শান্তি মানে
মানা, আমরা এমনি এই মানা
ব্যাকআপ।
হ্যালো গাইস, আমি মোনা
তাকে না খুশি দেনা টুম্পা।
যাচ্ছি কাজুর কাছে, কাজুকে বিয়ে করতে,
আজকে আমরা যাচ্ছি কাজুর কাছে তিনজনে বিয়ে করতে। অ্যাক্টিংটা করতে হবে তো, অ্যাক্টিং করতে হচ্ছে।
ঠিক আছে? ফুল অ্যাক্টিং, ফুল অ্যাক্টিং, ঠিক আছে?
রাজু তিন তিনটে কাজু, কাজু তিন তিনটে প্রেমে যেন না আসে।
কাজুর কি রিয়াকশন হয় দেখা যাবে, ঠিক আছে? কাজুর কি বিয়ে হয়নি? এই তিনজনে বলবো
দূরিয়া দূরিয়া, একদম দূরে চলে
কোনো ফ্রেম না আসে
কাজুকে বিয়ে করতে যাচ্ছি এখন।
দূরে দূরে।
ভাই, এইসব ভাই করে না, বলে দিয়েছে
দাঁড়া ভাই,
সরে।
একটা একটা কথা তো 14 বার বলেছে তোমাদের।
কাজুর সঙ্গে আজকে আমরা বিয়ে করব, কাজু কি করে দেখা যাক, ঠিক আছে?
এই কাজু, এই কই রে?
এই কাজু কোথায়? কাজু,
এই কাজু,
আরে ভাই ফেলো না, আপনি করো না।
সরে সরে সরে।
কাজু কোথায়?
এই কাজু এদিকে আয়, এদিকে আয়, এখানে দাঁড়া।
কাজু কাজু কাজু
এই আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
কাজু। এই না আমি আগে, এই না আমি আগে।
না না, আমি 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 আমি
না না,
এই এই দাঁড়া, দাঁড়া, এই Kaju, I love you.
আমার, এটা আমার, আমার আমার আমার। আমি তোমায় খুব ভালোবাসি, তোমার তো বিয়ে হয়নি, আমার সঙ্গে করবে কি তুমি বিয়ে?
না, না না
বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা, দেখো
এই বিয়ে কর না কাজু, না
না, আমার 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 তোমরা তিনজন মিলে টানলে আমি শেষ হয়ে যাবো।
রাম, তুমি বিয়ে করবে?
আমি নষ্ট হয়ে যাবো, আমি তিনজনকে নিতে পারবো না।
সবাই একটু সরা দেখি।
আমি শেষ হয়ে যাবো, আমি নষ্ট হয়ে যাবো, আমি শেষ হয়ে যাবো।
আর মেরেছে রে, অবস্থা খারাপ পুরো।
আমি শেষ হয়ে যাবো, তোমরা আগে ডিসাইড করো তোমরা তিনজনে কে করবে।
কাজুদা, কাজুদা কাকে বিয়ে করবেন আগে?
তোমার কাকে পছন্দ?
ওই তো তিনজনের মধ্যে ছেড়ে দিলাম,
কাকে পছন্দ তোমার?
আগে পছন্দ, তিনটের মধ্যে কোনটা পছন্দ আগে?
তোমরা তিনজন মিলে ডিসাইড করো কাকে বিয়ে করবো আমি।
তোমার কাকে পছন্দ?
তোমার কাকে না না না, তোমার কাকে পছন্দ সেটা বলো।
না, আমি বলবো না, তোমরা নিজেরা তিনজন। আমি কাউকে বল, এই না, এই বাবা,
এই রাশিয়ান, এই ইন্ডিয়ান, আর আমি অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া।
আমি শেষ, আমি বরবাদ হয়ে গেলাম, আমি নষ্ট হয়ে গেলাম ভাই।
দাদা নষ্ট হয়ে গেছে।
তিনজন।
চল টাকা চল। দেখো বন্ধুরা, দেখো, কাজুদা যদি না আমাকে বিয়ে করেছে, আমি কিন্তু কাজুদার সামনে এক্ষুনি আত্মহত্যা করবো, এই অ্যাসিড ঢালবো, এই অ্যাসিড ঢালবো।
হ্যাঁ সঞ্জয় দা,
দেখো
ব্যাকআপ।
অনেকের মুখে অনেক কমেন্ট শুনেছিলাম, কমেন্ট তো তোমরাও জানো, অনেক তোমরা দেখেছো যে এটা নাকি রুটি বলা হয়, সব বাজে কথা, মিথ্যা কথা। ভালো খেতে সবাই জয়নগরে আসো, কাজুদের দোকানে খাও। রাম, কেমন লেগেছে ভাই?
ব্যাগটা নে।
নাই, সত্যি খুব অসাধারণ।
তো আমাদের তো ভালো লেগেছে, আমাদের সত্যি ভালো লেগেছে, আমরা সবাই খাচ্ছি, আমাদের পুরো গ্রুপ খাচ্ছে। রাম আছে, নাজির আছে,
আমি আছি ক্যামেরাম্যান নাজিরদার।
ক্যামেরা না না ক্যামেরাম্যান না, সুবিধা আছে, এটা নাজিরের ভাই।
যেটা সত্যি সেটা, এটা সত্যি সেটা, না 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 না, দাদা আছে।
আর কাজু এখানে নতুন একটা জিনিস লঞ্চ করেছে, নতুন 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 একটা আইটেম দেখাচ্ছি, দেখো।
পরোটা পরোটা,
বাংলার স্পেশাল নতুন, তোমার এটা নিজস্ব,
হ্যাঁ নতুন চালু করেছি আগামী কাল দিয়ে, শনিবার দিন থেকে চালু হয়েছে।
আগামীকাল দিয়ে। এই যে এই পরোটাটা দেখতে পাচ্ছ, এই পরোটা,
বাংলা স্পেশাল, জয়নগর মজিলপুর 1 নম্বর টিকিট কাউন্টারের নিচে।
কাজুদা খেতে গেলে কোথায় আসতে হবে?
বাহ, দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক আছে, প্রচুর লোক খাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর সব ভিড় করে খাচ্ছে।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আশা করি জানিও। আশা করি ভালো লেগেছে। আর ভালো ভালো নতুন নতুন মিনি ব্লগ পেতে প্লিজ চ্যানেলটাকে subscribe করে রেখো। এরকম ভালো ভালো ব্লগ পাওয়ার জন্য প্লিজ subscribe.